Hello friends, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। মা ফুল তুলছে আর আমি ওইদিকে চাউমিন বসিয়ে দিয়ে এসেছি, পাশে ড্রেন না পড়ে যায়। চাউমিন বসিয়ে দিয়েছি, চলো আমি রেডি হয়ে গেছি, শুধু চুড়িদারটা পরবো আর চাউমিন টাউমিন বানাবো, ছেলেকে রেডি করবো, তারপরে বেরোবো ছেলেকে নিয়ে। চলো। এই যে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু সাজুগুজু করে চাউমিনের জলটা বসিয়ে গেছিলাম পেছন দিকে একটু ঘুরঘুর করতে, যে মা কী করছে দেখার জন্য। এই দু প্যাকেট চাউমিন করবো আর জলটা রেখেছি, ওই ড্রামের জল একটু উষ্ণ গরম করে তাই ঢালবো, ছেলের বোতলে দেবো। ওদিকে আমার মটর চালিয়েছি, জলটা ভরে নিই চলো, তারপরে চাউমিনটা করব। এই যে দেখো মা ভূতু বসে আছে, ভূতুর বাবা শুয়ে আছে। এবার ভূতুর চুলটা আসে দেবো, তারপরে চুলটা তো এত সিল্কি সিল্কি দেখি, চুলটা তো আঁচড়ালে এরকমই হয়ে থাকে। এই যে মোজা পরানো হয়ে গেছে, এবার জুতো পরালেই হয়ে যাবে, তাই না? এই কার্ডটা পরে নাও। হুম, জুতোটা পরাই।
নাও, দাদার কাশি হয়েছে তো, তাই তুলসী পাতা দিলাম।
আর কিছু না। হ্যাঁ বাবা, এখন হ্যাঁ চলো।
না, সেরে যাবে, সেরে যাবে।
চাউমিনটা করে একটু ঝাঁঝরি দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ ভীষণ গরম তো, গরম গরমটা যদি ভরি ওই জল জল পড়ে পড়ে কীরকম হয়ে যায়, ওর জন্য এরকম করে রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে দিই অল্প করে। জানি না খেতে পারবে কি না, কারণ খেতে গেলে অর্ধেক ফেলে অর্ধেক খায়। চাউমিন তো খেতে পারে না একা একা, তবে খাওয়ার চেষ্টা করে, মানে যাতে কোলের মধ্যে না পড়ে, গায়ের মধ্যে না পড়ে, মানে দেখে দেখে খাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না, ছোটো মানুষ। এই যে দিলাম এইটুকু, অর্ধেক অর্ধেকটাই বাড়িতে নিয়ে চলে আসবে, আমাকে খাওয়াতে হবে তারপরে।
ঘুরিয়ে নেন।
ওকে
না যা।
বসো। দিয়ে চলে আসলাম আজকে। ছেলে দেখেনি, বলছে মা তুমি চলে যাবে? বলছি না না, আমি এই তো পাশেই রয়েছি, তাই বলে চলে আসলাম। জেঠি রান্না বান্নায় ব্যস্ত, শুক্তো হবে আজকে। ও জেঠি পেঁপে একটা পেঁপে দাও তো আমাকে, আমার আমার কাঁচা পেঁপে খেতে খুব ভাল লাগে, আগেও দুটো খেয়ে নিয়েছি। কাঁচা পেঁপে বাচ্চারা খায় না এরকম করে রান্নাঘর থেকে নিয়ে, আমিও খাই। চলো এবার আমি যাই। আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারলে চলবে না, কারণ অনেক কাচাকুচি রয়েছে। রোদও উঠেছে প্রচণ্ড, সেই সকালে উঠেই দেখি একদম ঝকঝক করছে রোদ। আর দুদিন একটু ছিল মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ঠান্ডাও পড়েছিল, আজকেও ঠান্ডা আছে কিন্তু সেই অত্যাধিক মাত্রাটাই নেই। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। জামা কাপড়গুলো কি কাচবো, এদিকে দেখো জেঠি তাকিয়ে তাকিয়ে হাসছে আমি ক্যামেরা করছি বলে। জেঠি বাসন সরাবে এখান থেকে, তারপরে কাচাকুচি করবো। বাসন সরে গেছে, তো খাওয়া দাওয়াটা করে আসি তারপরে।
বাস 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 বাস।
থাকবে? হ্যাঁ নাও তুমি। আমি আজকে এক মুঠো মুড়ি খাবো। এই যে সকালে খাওয়ারই ইচ্ছা নেই, আলুর তরকারি কালকের, এটা মা করেছিল, ভীষণ ঝাল হয়েছে, কালকে রাতে আর খাইনি। আর বাঁধাকপি তরকারি দিয়ে এখন মুড়ি সেবা করব। বাইরে বসে বসে খাই, ঠান্ডা ঠান্ডা লাগছে আজকেও। মুড়ি দিয়ে তরকারি দিয়ে মেখে মেখে এরকম গোল্লা পাকিয়ে খেতে খুব ভালো লাগে। সকালে আজকে খেতে ইচ্ছা করছিল না, না খেলে মা আবার লাঠি নিয়ে তাড়া করবে। কাচাকুচি কমপ্লিট, মেলে দিয়েছি। ভীষণই রোদ আজকে, কোনো অসুবিধা নেই। এখন স্নান করব, করে ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, খাইয়ে নিয়ে ছুটবো ছেলের ড্রয়িং ক্লাস। আজকে প্রথম ড্রয়িং ক্লাস, তো ভীষণ এক্সাইটেড, কখন যাব কখন যাব। দুপুর দুটো থেকে ক্লাস, ঠিক আছে? তো ওর জন্য একটু তাড়াহুড়ো করছি। কাঁচা হয়ে গেছে, আর একটা প্যান্ট ভেজানো রয়েছে, ওটা কেচেই তাড়াতাড়ি করে স্নান করব আগে, তারপরে ছেলেকে স্নান করিয়ে নিয়ে ছুটবো, ছেলেকে দুটো খাওয়াবো। আর আমি আর খাবো না, এসে একবারে যখন বাড়ি আসবো তখনই খাবো। জানি না কখন আসবো। আর ওইদিকে যখন যাচ্ছি, আসার পথে একটু ছেলেকে মানে স্কুল মাঠ থেকে একটু খেলা করিয়ে নিয়ে আসবো, কারণ সারাদিন তো বাড়িতেই থাকে। তো চলো, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে এখন বেরোবো। তো এই যে বেরোবো বলতে বলতে বেরিয়ে পড়েছি, চলে এসেছি দোকানে। হুম, দেবে তো।
রং না বাবা, কলকাতা নিয়ে দাও তুমি তো। না, হিসাব করো, এখানে বাবা। ও রং তোমার লাগবে না বাবা।
চলে এসছো স্যারের বাড়ি, চলে এসছো? মজা। কাদা বাবা কাদা। হ্যাঁ তুমি যাও, ফ্রেন্ডসদের কাছে যাও, যাও। ও ওদের কাছেও লজ্জা। ও মা, আস্তে ওঠো ওঠো, চলো। প্রথম দিন ড্রয়িং ক্লাসে এসে ভীষণ খুশি, মানে সব বাচ্চাগুলোই খুশি। বাড়িতে তো টুকটাক ড্রয়িং করতোই, এখন স্যারের কাছে এসে ভীষণ খুশি। তো যেটা স্যার দিচ্ছে সেটা টপা টপ করে এঁকে স্যারকে জমা দিয়ে দিচ্ছে। দেখো স্যারের সাথে কত গল্প হচ্ছে সব স্টুডেন্টদের। এখানে মা বাবারাও রয়েছে, মানে মা বাবারাও আজকে আঁকা শিখছে, প্রথম দিন তো, তো আঁকা প্রায় কমপ্লিট। এখন যাবে একটু মাঠে নিয়ে খেলা করবে। দৌড়াও দৌড়াও,
দুজনকেই বলে
এই কেউ কাউকে ধাক্কা দেবে না, যাও সোজা দেখি, আমি দেখবো ওইখানে কে আগে যেতে পারে।
যাও। আচ্ছা ধাক্কা দেবে না তো, হ্যাঁ যাও আস্তে।
দেখি কে হ্যাঁ আমি দেখবো একদম শেষে কে আগে যেতে পারে। আমারটা নে ধরি।
পৌঁছে গেছো বাবা? সবাই ফার্স্ট হয়েছে, সবাই ফার্স্ট হয়েছে। না এখন না বাবা, চলো চলো চলো। আর না, বাড়িতে আছে তো তোমার, বাড়িতে আছে তো, বাড়িতে র্যাকেট আছে, বাড়িতে র্যাকেট আছে তো, চলো। ওই ককটা, চৌকো কোনটা, ওই ফুলটা? চলো চলো, আসো আসো অমৃতা আসো, চলো, খেলাধুলা হয়ে গেছে। ছেলে তো বায়না করতে করতে বাড়িতে আসলো, তারপরে ওকে সান্ত্বনা পুরস্কার টুরস্কার দিয়ে শান্ত করলাম, একটু খাওয়ালাম হরলিক্স। তারপরে এখন চলে এলাম, এই যে ছানা কেটে ছানা পিস পিস করে কাটলাম, পনির বানিয়ে নিয়েছি। এবার এটাকে রান্না করব, দুধ দিয়েই রান্না করব। আর আমি পনির বানালে তো এরকমই সাদা সাদা দুধ দিয়ে রান্না করি। আর এই যে রুটি করলাম, তার আগে আর একটু ভাত করবো, বাস তাহলেই হয়ে যায়, রাতে আর বেশি কিছু না। আর এইদিকে দেখো এই সবজিগুলো সব এনেছে অরিন্দম, এগুলোকে ঢাললাম, এখন রাখবো, ফ্রিজে রাখবো না, সব বাইরেই থাকবে। আর মা এসছে, মা বোনও এসছে, বোনুকে তো ছেলে যথারীতি যেতে দেবে না, মাম্মাম এসছে দেখে আরও বেশি খুশি হয়ে গেছে। তো একবারে সবজিগুলো গুছিয়ে নিলাম। সবজিগুলো এখন আর ফ্রিজে রাখার কোনো ব্যাপার নেই, কারণ গরম না আসলে আর ফ্রিজে সবজি রাখা হবে না। আর এই যে একটা নারকেল, এটা কাঁচা নারকেল আমাদের গাছেরই। আর এই লেবুগুলো ছানা কাটার জন্য আমাদের তো লাগেই। বেগুনগুলো পোকা বেগুন, বেগুনগুলো ভালো না, মানে পোকা বেগুনই আনতে বলেছিলাম। তো এগুলো রেখে নিই, তারপরে রান্নাটা করে মাকে আবার টোটোতে তুলে দিয়ে আসবো। মা গেছিলো ডাক্তার দেখাতে, সেখান থেকে আবার একটুখানি দেখা করতে এসছে। তো বুনুকে বললাম, বুনু থাক, কালকে যখন ছেলেকে স্কুলে দিতে যাবো তখন চলে যাস, নাহলে তো ছেলে আরও কান্না করবে, এমনিতেই কান্নাকাটি করতে করতে এসছে।
কাপড় তোমার কাপড়, সেই কাপড় আমি এখন আর ইয়ে করিনি,
আর এদিকে টমেটো, আদা আর একটু জিরে দিয়ে পেস্ট করেছি। আজকে আর চার মগজ টগজ কিছু নেই, মানে হঠাৎ করেই ঠিক হলো যে একটু পনির করি, মানে বাড়িতেই ছানা কাটলাম, কেটে পনিরটাকে পিস করে মানে চট করেই এখন রান্নাটা করছি, কারণ এখন মানে নিরামিষ কী যে রান্না করবো কিছুই বুঝতে পারছি না, ওর জন্য এটাই রান্না করে দিলাম। আর এই যে দুধ ছিল এইটুকু সবই দিয়ে দিয়েছি, এইটুকু রেখে দিলাম। তো চলো পনিরটা আমার হয়েই গেল, মাকে এবার যাবো টোটোতে তুলে দিয়ে আসি। আর ভাতটাও বসিয়ে দিলাম, অল্প একটু ভাত বসালাম, কারণ মা আর ছেলে খাবে বলে। আর বুনু বললো যে না খাবো না ভাত টাত, রুটি খাবো। এই যে পনির হয়ে গেছে আমার, একটু ঝোল ঝোল করেই করলাম, কারণ আর কিছু নেই তো ওর জন্য। কত আদর হচ্ছে, দুদুনকে টাটা করে দাও। তুমি আর মাম্মাম থাকো, আমি টোটোয় তুলে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ। যাওয়ার আগে আবার দুই বেয়ানে একটু সুখ দুঃখের গল্প হচ্ছে, এদের গল্পই ফোরায় না, সেই ছোটবেলা থেকে দেখি এদের দুজনের গল্প।
ও দিদি তাহলে গেলাম। আচ্ছা সাবধানে আসেন। হ্যাঁ হ্যাঁ আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ।
মাকে টোটোয় তুলে দিলাম। মা একা একা গেলে ভীষণ ভয় লাগে যে কিভাবে নামবে, কি করবে না করবে, এই চিন্তা হয়। বাবুকে ফোন করব এখন একটা, যে মা টোটোয় উঠে গেছে। তো বন্ধুরা, আজকে ছিল Rose day. তো রোজ ডের গিফট দেখো, একটা মিষ্টি পান। অরিন্দম বলছে তুমি এটা পেলে বেশি খুশি হবে না রোজের থেকে, রোজ তো মানে শুকিয়ে গেলে ফেলে দিতে হবে, আর এটা তুমি খেয়ে শান্তি পাবে। ওর জন্য এটা আমার জন্য গিফট এনে দিয়েছে। তো চলো এটা এখন মুখে দিয়ে আয়েশ করে আমি ঘুমাই, মানে খেতে খেতে ঘুমাই। তো তোমরা ভালো থেকো, আজকের মতো এখানেই শুভরাত্রি।